রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে তো ভালো আর একটা লাইক নাকি

এটা মক্কা মদিনা সুর না এটা বাঙালি সুর মদিনা সুরটা বিভিন্ন ইস্টে আরব আমিরাতে যখন আজান দেয় তখন কেবলার দিক থেকে মসজিদ ছোট হোক বড় হোক মক্কা হোক আর মদিনা হোক নরম কণ্ঠে চিকুন কণ্ঠে প্রেমের আওয়াজে আর নরম সুরে আওয়াজটা বাইশ আসে বলবো তাহলে আবার সুরে কোন আকবার মায়ার কণ্ঠ দিয়ে বলে

আসলা তো রং এই আজান শুনে কি গুমাব নাকি যাইবো গুমাইব আরো কথা কোন ঠিক কি না তুই বিশুদ্ধভাবে দেওয়া দরকার সহিবে দেওয়া দরকার তুই র

Oh

তো কিছু মুরব্বীরা কয় এখন আজান না দিলে ভালো হয় কারণ মানুষের ঘুমে বেগত করে ফজর আজান মনে করব। তা আবার যুবকরা দাঁড়ায় ডাক দিয়ে করতেছে হুজুর আসলা তো খৈরু মিনানম কই না দেখছেন না হ্যাঁ ভাই গোলা কানের মধ্যে তুই ঢুকাই তালা ভালো না মাইক আর একটু কি দেওয়া লাগে দে আদান না দিলে আবার দিব না এই আমি আসাতে আপনারা খুশি না বেদা খুশি না আগামীতে যদি আবার আসি আমি আমার মৌলানা হুমান কবির আরিফি ভাই ওনার সাথে মাসরা করছি যে ভাই আলেক মোল্লা ভাইকে বলে দিয়ে যে প্রতি বছরের জন্য একটা ডেট ফিক্স করা জানুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে যেন এস্তমার সাথে কোনো সংঘর্ষ না হয় কারণ আগামী বছর তো রমজান আরও আগে আর ফেব্রুয়ারি উনিশ বিশ একুশের মধ্যে রোজা হয়ে যাবে তো কাজে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ অথবা তৃতীয় সপ্তাহে একটা ডেট হইলে এটা একটা ফিক্সড ডেট শরীর তুড়ি কোথায় আছে ও মতায় আছে আর যেমন এই দিনে এনে বই রয়েছে আমার স্নেহের ভাই ওর মা আবার আমার পোলা বানাইছে ওর বাবা কদিন আগে মারা গেছে খুব আমার ভক্ত আর কি পারিবারিক সম্পর্ক এদের বাসায় তো মহরমের সাথে আসতেই হয় প্রতি বছর আসতে হবে আগামী বছর ইনশাল্লাহ জুলাই মাসে দেখা হবে ইনশা তো আপনারা এখন বলেন এই মাদ্রাসাটা হওয়াতে আপনারা খুশি না ভাই ভাইগো মাদ্রাসা টাকা না দেন মসজিদের টাকা না দেন দুঃখ নেই কিন্তু মাদ্রাসা মসজিদের বিরোধিতা করবেন না আপনি টাকা না দিলেও আল্লাহ পাক আরেকজনের টাকার দ্বারা দিন প্রতিষ্ঠান চালায় রাখবেন কিন্তু আপনি ষড়যন্ত্র করেন না ভাই ঠিক না ভাই মাইক বাজে না থাক দুটু বাজু ঢুকে থাক আচ্ছা থাক ও দেখুন তো ওরা আবার আমারে পাইলে বেজার হয়ে যায় মানে ওরা আবার একটু চিন্তার মধ্যে পড়ে যায় অন্য হুজুরা এক ঘন্টা ওয়াজ করে দেড় ঘন্টা ওয়াশ করে যায় আর এই যে হুজুর মাইক পাইলে সারবার এজন্য এই জন্য ওরা টেনশন মতে ওরা মাসাল ওরা নিশ্চিন্তে থাকে যে না হুজুরে লম্বা ওয়াজ করে আমরা কোনো জ্বালাই না বিরক্ত করব না আর আপনি কি আমার মুখে শুনছেন মাইকের দূর দূরছি হ্যাঁ আমার যা লাগে আমি কইসি বাবা এই এটা করিস এটা ভালো আরে বাবা রে বাবা সার মানুষ এটা আছে কোন ঢেবে বলতে যে ফজর আগ পর্যন্ত ওয়াজ করে লিয়ে আমরা হ্যাঁ নাম্বার দেয় নাই তা আমার সেই শ্রোতা আর কি হ্যাঁ আবার যে জয়পুরহাট জয়পুরহাট আছে বা হ্যাঁ যাই হোক আচ্ছা আল্লাহ কবুল করুক আল্লাহ ওয়াজ মুতাবেক আমল করার তোদান তো জি ভাই হ্যাঁ আল্লাহ নিটি আছে আল্লাহ কবুল করুক জোরে করা আমি